নাইটহুড কোন দেশের উপাধি? যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, কানাডা। সঠিক উত্তর হল যুক্তরাজ্য। রামায়ণের রচয়িতা কে? তুলসী দাস, বাল্মীকি, চাণক্য, কালিদাস। সঠিক উত্তর হল বাল্মীকি। ইনফোসিস একটি কি ধরনের কোম্পানি? খাদ্য, সফটওয়্যার, ঔষধ, ইস্পাত। সঠিক উত্তর হল সফটওয়্যার। পদ্মশ্রী কোন ধরনের পুরস্কার? ক্রীড়া, সামরিক, বেসামরিক, চলচ্চিত্র। সঠিক উত্তর হল বেসামরিক। ক্রিকেটে এক ওভারে কতগুলি বল বৈধ থাকে? পাঁচ, ছয়, সাত, আট। সঠিক উত্তর হল ছয়। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? ইন্দিরা গান্ধী, প্রতিভা পাতিল, সোনিয়া গান্ধী, মীরাবেন। সঠিক উত্তর হল ইন্দিরা গান্ধী। রবীন্দ্রনাথ ঠাকুর কোন ভাষায় নোবেল পুরস্কার পেয়েছিলেন? ফরাসি, ইংরেজি, বাংলা, সংস্কৃত। সঠিক উত্তর হল বাংলা। পদ্ম পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? ক্রীড়া, সাহিত্য, সমাজসেবা, উপরের সবগুলি। সঠিক উত্তর হল উপরের সবগুলি। তাজমহল কোথায় অবস্থিত? পুনে, আগ্রা, লখনউ, হায়দ্রাবাদ। সঠিক উত্তর হল আগ্রা। পৃথিবীর সবচেয়ে বড় নদী কি? নীল, গঙ্গা, আমাজন, মিসিসিপি। সঠিক উত্তর হল নীল। ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? B R Ambedkar, Jawaharlal Nehru, Sardar Vallabhbhai Patel, doctor Rajendra Prasad. সঠিক উত্তর হল ডক্টর রাজেন্দ্র প্রসাদ। পৃথিবীর উপগ্রহ কোনটি? চাঁদ, সূর্য, মঙ্গল, শুক্র। সঠিক উত্তর হল চাঁদ। বিজ্ঞান দিবস কবে পালন করা হয়? পয়লা জুলাই, পাঁচই সেপ্টেম্বর, পঁচিশে সেপ্টেম্বর, আঠাশে ফেব্রুয়ারি। সঠিক উত্তর হল আঠাশে ফেব্রুয়ারি। লালকেল্লা কোথায় অবস্থিত? পুনে, দিল্লি, মুম্বাই, হায়দ্রাবাদ। সঠিক উত্তর হল দিল্লি। বাংলার মুসোলিনি কাকে বলা হয়? ক্ষুদিরাম বসু, চিত্তরঞ্জন দাস, সুভাষচন্দ্র বসু, বিপিনচন্দ্র পাল। সঠিক উত্তর হল সুভাষচন্দ্র বসু। সূর্য কোন গ্যাসের তৈরি? Nitrogen, oxygen, hydrogen, helium. সঠিক উত্তর হল হাইড্রোজেন। সাদা বাঘ ভারতের কোথায় বেশি দেখতে পাওয়া যায়? মধ্যপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, অসম, হরিয়ানা। সঠিক উত্তর হল মধ্যপ্রদেশ। চোখের বালি উপন্যাসটি কার লেখা? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, জীবনানন্দ দাশ, রবীন্দ্রনাথ ঠাকুর। সঠিক উত্তর হল রবীন্দ্রনাথ ঠাকুর। ব্রহ্মপুত্র নদ কোথা দিয়ে প্রবাহিত? বিহার, উড়িষ্যা, অসম, ঝাড়খণ্ড। সঠিক উত্তর হল অসম। আয়ুর্বেদ কোন প্রাচীন শাস্ত্রের অংশ? ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। সঠিক উত্তর হল ঋগ্বেদ।